বর্তমানে ফ্যামিলি আনলে জেআরা ভিসা আনেন, জেআরা ভিসা বেস্ট হবে আপনার জন্য। একটু একটু সুযোগ আসতেছে মেয়াদ বাড়ানোর। একটা জিনিস আপনারা খেয়াল করেন, সিঙ্গেল এন্ট্রি মানে কিন্তু 30 দিন, সিঙ্গেল এন্ট্রি 90 দিন কিন্তু না, 90 দিন কিন্তু মাল্টিপলের ক্ষেত্রে হয়। তো সিঙ্গেল এন্ট্রি 30 দিনের জায়গায় আপনি কিন্তু সরাসরি 90 দিন পাইতেছেন সৌদি আরব আসার পরে। তারপরে মেয়াদ বাড়ানোর সুযোগ আছে, তবে কনফার্ম না। যারা ফ্যামিলি নিয়ে আসছেন আমাদের সাথে যোগাযোগ করেন, এক সপ্তাহ আগে ম্যাক্সিমাম আপনার মোবাইলে মেসেজ আসবে, আমরা ট্রাই করবো ইনশাল্লাহ। আশা করি বেশিরভাগ চান্স হওয়ার, হয়তো এক মাস এক মাস বাড়াইতে পারবেন, এই চান্সটা হবে। যতটুকু দেখলাম, যতটুকু অন্যগুলো দেখলাম আর কি, এখন কিন্তু আফসার দিয়ে মেয়াদ বাড়তেছে, বর্ডার থেকেও মেয়াদ বাড়তেছে, যারা আগে আসছিল মাল্টিপল বিষয় তাদের। তো আপনারা যদি ফ্যামিলি আনতে চান বর্তমানে উমরা ভিসা নয়, ফ্যামিলি বিষয় আপনার জন্য বেস্ট জেরা ভিসা, কারণ এটা বাড়ানোর সুযোগ আছে, বুঝছেন? তো যারা আনবেন আমি বলি, এখন বর্তমানে যারা 3 মাসের ভিসা পাচ্ছেন, 3 মাস কখন চালু হবে জানেন? সৌদি আরব বর্ডার যখন ক্রস করবেন, যখন স্টাম্প মারবে, তারপরে আপনি সরাসরি আপনার আফসার ঢুকবেন, ঢুকে দেখবেন ওইখানে আপনার ডেট চলে আসছে, আপনি কতদিন পাইছেন, 90 ডেজ পাবেন। সিঙ্গেল এন্ট্রি 30 দিন পাওয়ার কথা, সেই জায়গায় আপনি 90 দিন পাইতেছেন। তো এটা কিন্তু অনেক বড় একটা বেনিফিটস। শুরুটা হবে সৌদি আরব থেকেই। তো যারা বর্তমানে ফ্যামিলি আনার জন্য প্ল্যান করছিলেন, আসলে এই জিনিসটা হয়তো ভালো, উমরা বিষয় এই টাকা, ফ্যামিলি বিষয় এই টাকা, তাহলে উমরা বিষয় আনি। তো বর্তমানে একটা সুযোগ কিন্তু আছে ভাই, সুযোগ কিন্তু পাইবেন। ধৈর্য ধরে অপেক্ষা করেন, আমরা এক এক কাজ করি। বর্তমানে আফসার দিয়ে মেয়াদ বাড়ছে, বাড়াইছেও, কোনো সমস্যা নাই। মাল্টিপল যারা বর্ডার থেকেও বাড়তেছে, মূল ভিসার মেয়াদ এক বছর এক বছর রাখা যাচ্ছে বর্তমানে। তো আপনার সুযোগ হয়তো এক মাস এক মাস পাবেন, 3 মাস ডাইরেক্ট হয়তো নাও দিতে পারে, এক মাস এক মাস পাবেন, এটা আশাবাদী, তবে কনফার্ম না। ইনশাল্লাহ একটা দুইটা কাজ করলে বলতে পারবো, কারণ অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে 2 মাস হয়েছে বা 1 মাস হয়েছে। কারণ এই 3 মাস ফ্যামিলির মেয়াদ যে এখানে পাচ্ছেন, এটা কিন্তু বেশি দিন হয় না, মাস দেড় মাস 2 মাস হয়েছে। তো যারা কাছাকাছি চলে আসছেন আপনারা যোগাযোগ রাখেন, হয়তো আপনারা ইন্স্যুরেন্স 20-30 টাকা মাইর যাবে, বাকি টাকা তো রিটার্ন পাবেন, কোনো সমস্যা নাই। চেষ্টা করলে মন্দ কি, এই যে দেখেন কয়দিন আগে চেষ্টা করে এই যে মাল্টিপল ভিসার মেয়াদ বাড়াই আফসার দিয়ে হয়ে গেছে, আমরা তো চেষ্টা করি না, এই জন্য বুঝি না, গাড়াগাড়ি করলে না পাইতাম। তো যারা ফ্যামিলি ভিসা আনতেছেন আনেন, কোনো সমস্যা নাই, যোগাযোগ করেন আমাদের সাথে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, বা বর্ডার থেকেও চেষ্টা করেন, একটা না একটা নিয়মকানুন বাড়বে ভাই, আসবে, নিয়ে আসেন ফ্যামিলি, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যারা সৌদি আরব থেকে ভিসা তোলেন, ভিসাটা বেশি ইম্পর্টেন্ট। অনেকেই অ্যাপ্লাই করার সময় নাম, বাবার নাম, দাদার নাম অ্যাড করে দেয় বা এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ভুল। সিস্টেম কিন্তু আগের মতো না। আরেকটা বড় সমস্যা, বড় ভুল, সেটা হচ্ছে ইংলিশে অ্যাপ্লাই করাটা। আপনি জানেন ইংলিশে অ্যাপ্লাই করলে যে ভিসা ক্যান্সেল হয়ে যায় বা ভিসা লেট হয়। আগে ইংলিশে করলে চলে আসতো, এখন আপনাকে অ্যাপ্লাই করতে হবে টোটালি আরবিতে।
আপনার যে আসবে তার নাম আর পাসপোর্ট নাম্বার ইংলিশ থাকবে, বাকিগুলো আপনার পেজগুলো আরবিতে ফিল আপ করতে হবে, না হলে কিন্তু আপনার ভিসা দ্রুত আসবে না আর ভিসা এখান থেকে আটকে থাকবো। অনেকে বলে না যে ভাই আমি ভিসা তলব দিছি, চেম্বার হয়েছে, ভিসা উঠতেছে না, এই কারণে আপনার ভিসাটা চেম্বার হচ্ছে না অনেকের। এই জিনিসটা মাথায় রাখবেন। যারা অ্যাপ্লাই করবেন শুধু বাংলাদেশি হলে বাংলাদেশের মাধ্যমে অ্যাপ্লাইটা করেন, কারণ বাংলাদেশিরা এই জিনিসটা ভালো বোঝে বর্তমান সিস্টেম যেটা, কারণ সিস্টেম পরিবর্তন হয়। আরবি বা কফিল করার মাধ্যমে না বুঝলে নিজে নিজে তলব দিয়েন না, একটা দুইটা ভুলের জন্য আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে। এখান থেকে সব পাইবেন। সমস্যাটা কোথায় জানেন? তাসের সেন্টারে। ওখানে একটা নাম বলিলে বা স্বামীর নাম অ্যাড করে দিলে অনেক ঝামেলা করে। আর এখন ইদানিং দেখতেছি নতুন সমস্যা, টাকা খাওয়ার ধান্দা। ফাইলগুলো সব রেডি হয়ে গেছে আপনার, ফাইল কুরিয়ারে পাঠিয়ে দিব, পরে দেখে যে ভিসা ক্যান্সেল। কেন? এই সমস্যার কারণে। তো টাকাগুলো অর্ধেক রিটার্ন দেয়, আবার কারো দেয় না। এই জিনিসটা কিন্তু অনেক খারাপ। এরম হইলে তো আপনি হয়রানি করবেন, টেকাও মারি গেলেন। আর ক্যান্সেল হওয়ার আগে বলতো যে এটা হইব না, এখন তারা প্রসেসিং করাইয়া সব কিছু করে লাস্টে ফাইল ফাটা দিবে আপনার বাসায়, কবে ক্যান্সেল হবে না, এই সমস্যা এই সমস্যা লিখে দিব। তো এই জিনিসটা আপনার খেয়াল রাখবেন ভাই। দুইটা খরচ হলো, যারা বুঝে তাদের মাধ্যমে কাজগুলো করায় আপনার ভালো হবে। আর কাবিন নামার যে বিষয়টা নিয়ে আপনারা প্রশ্ন করতেন, আমার এখানে যদি প্রসেসিং করান, মূলত আমি কোনো সময় কারো কাবিন নামার প্রয়োজন পরে বলিও না, লাগেও না, কাবিন নামা লাগে না। এর পরিবর্তে আমরা কাজটা করলে অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই কাবিন নামা ছাড়া হবে কি, সমস্যা হবে কি না। কোনো সমস্যা নেই ভাই, এই পর্যন্ত যতগুলো ফাইল করছি আমি একটু কাবিন নামা করি নাই। কী লেগে এই ঝামেলা, কাবিন নামা টাকা পাঠাও আবার কুরিয়ার আনো, এই ঝামেলা লাগে না ভাই। দুজনের পাসপোর্ট ঠিক থাকলে হয়ে যায়। প্রসেসিং করতে এখান থেকে যে ভিসা তুললে আপনার আকামা লাগবে, আকামা নাম্বার নাফাত খোলা রাখলেই চলবে। আর যে আসবে তার পাসপোর্ট বাস।